বিশ্বখ্যাত ব্রিটিশ নাট্যকার এবং অস্কারজয়ী চিত্রনাট্যকার টম স্টপার্ড ৮৮ বছর বয়সে মারা গেছেন। ইংল্যান্ডের ডরসেটে তার নিজ বাসভবনে পরিবারের সদস্যদের উপস্থিতিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। কিংবদন্তির মৃত্যু খবর নিশ্চিত করেছেন তারই এজেন্সি ইউনাইটেড এজেন্টস। ৬ দশকের বেশি সময় ধরে টম স্টপার্ড থিয়েটার, চলচ্চিত্র, টেলিভিশন এবং রেডিওর জন্য লিখেছেন অসংখ্য চিত্রনাট্য। সাহিত্যক্ষেত্রে অসামান্য অবদানের জন্য ১৯৯৭ সালে পেয়েছেন নাইটডম উপাধি। ১৯৯৮ সালে অস্কারজয়ী চলচ্চিত্র শেক্সপিয়ার ইন লাভের চিত্রনাট্য লিখে অস্কার অর্জন করেন তিনি। এছাড়াও কর্মজীবনে ৩টি অলিভিয়ার এবং ৫টি টনি পুরস্কার লাভ করেছেন এ লেখক। ফেবার বুকসের মতে গত ৬০ বছরে অন্যতম সেরা নাট্যকার হিসেবে টম স্টপার্ডের নাম হয়ে থাকবে অবিস্মরণীয়। তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস ও রানী ক্যামিলা। কান্তাময়ী স্নেহা, সময় সংবাদ।